গ্রামে আইয়া ওই লোকে প্রকাশ দিচ্ছে, মানে আনন্দ করিয়ে প্রকাশ দিচ্ছে যে বাবাজি অপার মহিমা।
কি আনন্দ করতে আমাকে দেশে যাইয়া, ওরে লোকে লোক অরণ্য হইতে আমার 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 বাবার
এইরকম
এই জন্য এই
বাড়ি, আমার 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 বাবার বাড়ি।
মানে আপনি যে আপনার বাবার বাড়ি যে ঘটনাটা হয়েছে, মানে কিছু অন্য সম্প্রদায়ের লোক
বলো।
হ্যাঁ,
বাবাজিকে পরীক্ষা করার জন্য কাঁঠাল খায়া কলা গাছের ফেতরা দিয়ে এটা পেঁচা বাবাজির কাছে নিয়ে আসছে, সেই সম্পর্কিত আপনি কি জানেন সেই কথাটা একটু আমাদেরকে বলুন।
কাঁঠাল খাইয়া হেয়ে লইছে, ছোলা লইছে, ছোলা। হ্যাঁ হ্যাঁ, ওই বাবাজি যখন গেছে, তারপর আমাকে বাড়ি পাঠ হইতে আছে অমন ওই সময় মুসলমান ওই অন্য জাতিরা একটা কাঁঠাল লইয়াইছে খাইয়া, ওই ছোলা কাঁঠাল কোয়া খাইয়া কলার ফেতরা দিয়া ওইটাই লিগে বানিয়ে লইয়াইছে। লইয়াইছে আর ওরার মধ্যে ওরা ওই সামনে আইয়া ঢুকতেই পারে না, সে কাছে যাইতেই পারে না, যাইতে পারে না, কইতে পারি না, যাইতে পারে না ওই লিগে।
যাইতে পারে না কেন? কেমন?
এখন কি হইছে কইতে পারি না, যাইতে পারে না।
সাহস পায় না,
বাবাজি নিজেও ওইটা বুঝছে, বুঝে কয় তোরা আয়। হে কত সুন্দর ছোট্ট ছোট্ট কথা কইছে, তোরা আয়। হে বাজার ওরা তবু আয় না, কথা তোরা ওহিনে বইয়ে ভাঙ, তোরা ওহিনে বইয়ে ভাঙ। এখন ভাঙ্গিয়ে দেখে কি খালি হের মধ্যে কোয়া আর কোয়া, কোয়া আর কোয়া।
ধনী দিছে।
হে এরপর ধনী আর জোফার কয় কি রে।
এটা কি আপনি নিজে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাড়ি না কবির খে করছে না, কবির খে করছে এদিকে। হ্যাঁ, সেই থেকে আমাকে তো সে মুসলমানরাও ওনার খুব শ্রদ্ধা করে।
না, কবির খাঁ তারপরে অভিব্যক্তিটা কি ছিল?
হ্যাঁ,
মানে যেই এই ঘটনার পরে সেই
কবির খাঁ তারপর এই ঘটনার পরে
হ, অবাক হইয়া গেছে সবাই, অবাক হইয়া গেছে এরা ওই লিগে এই কাজ করছে।
হ্যাঁ, অনেক পরীক্ষা।
আর কি কোনো ঘটনা আছে আপনাদের এরকম বাবাজিকে ধরুন গেছে বা এরকম সেরকম অলৌকিক না হোক স্বাভাবিক কিরকম
ফের অনেক
স্বাভাবিক আরেকটা আমি জানি, জেলে ওই ইলিশ জাল বা ধরা জাল, তারপর গেরাফি, ওই গেরাফি বালিতে আটকাইয়ে গেছে আর উঠাইতে পারে না।
কিরকম? হুম হুম
এক মুসলমান বাবাজি কাছে ইয়া বলছে যে এইরকম আমি একটা সমস্যায় আছি, গ্রাফি আমি তুলতে পারি না, বালিতে আটকাইয়ে গেছে।
হুম। নদীর ভিতরে বালিতে আটকায় গেছে।
যখন এই কথা বলছে, বাবাজি ওর সঙ্গে এইরকম মুসাই টুসাই দিয়ে আর এই
মুছাইছে কাকে?
হে লোকটারে
ওই হেই লোকে, হ্যাঁ, মুসাই টুসাই দিয়ে যা আমি ইয়ে দিছি, তুই ইয়া ওই এটা কাছে গিয়ে লাগে স্পর্শ করলে পরে তুই টান দিবি,
লোকটাকে মুছাই দিছে। কি দিছে? কি
তুলসী পাতা
তুলসী পাতা, হ্যাঁ আশীর্বাদ দিছে, টান দিয়া দিয়া তার এরপর তুই টান দিবি, গ্রাফি
তুলসী পাতা
গ্রামে
আস্তে আস্তে। ঠিক জ্বলন্ত প্রমাণ এই দেশে করছে এবং পাইছে।
আমাকে দেশের মুসলমানরাও ভালোবাসে, খুব ভালোবাসে।
ইয়ার পরে ওই গ্রামে আইয়া ওই লোকে প্রকাশ দিচ্ছে, মানে আনন্দ করিয়ে প্রকাশ দিচ্ছে যে বাবাজি অপার মহিমা।
কি আনন্দ করতে আমাকে দেশে যাইয়া, ওরে লোকে লোক অরণ্য হইতে আমার
এইরকম
এই এই জন্য এই
আমার আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি।
এইরকম ফাঁকে ফাঁকে
এখন এই জায়গায় যেন ওই পাক করে না, হ্যাঁ নাম জানি কি, ওই জন্য ওই
স্বদেশ।
স্বদেশ।
স্বদেশের তো জানা আছে, মুর্শিদ দেশের বাড়ি গান গেছে, মহিপুরের মানুষ ভালোবাসে।
হ্যাঁ, এবার ওইখানে প্রদীপ দে, প্রদীপ হেরা তো আমাকে বাড়ি গেছে, ওই যে হরি হরি প্রদীপ দে উৎপল আছে না, হেরা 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 গেছিলাম আমাকে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গেছে।
কত লোক, কত ভক্তরা গেছে আমাকে বাড়ি।
দেখা।
মমিনপুরের কথা শুনলে আরো ওই লিগে যাইতে আরো বেশি, কত আনন্দ করতে।
100-150 ভক্ত দিয়েছে বাবা।
ভোর রাত্রে উঠিয়া কীর্তন করতে কীর্তন করতে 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 যদি হলে কেউ যদি একটু ঝুরগে পড়তে, লাঠি মেলা মারতে, কাশের লাঠি মেলা মারতে গায়, এরকম করতে।